অভিভাবকহীন দক্ষিণ দিনাজপুরের নাট্যজগৎ, প্রয়াত হরি মাধব মুখোপাধ্যায়। দক্ষিণ দিনাজপুরের নাট্য জগতে নেমে এলো গভীর শোকের ছায়া। প্রয়াত হলেন বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব বঙ্গরত্ন সম্মানপ্রাপ্ত হরি মাধব মুখোপাধ্যায়। মঙ্গলবার কলকাতার একটি বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে বয়স হয়েছিল তিরাশি বছর। উনিশশো একচল্লিশ সালে জন্মগ্রহণ করা হরিমাধব মুখোপাধ্যায়ের এই বালুরঘাট পেয়েছিল ত্রিতীর্থ নাট্যদল, দেবীগর্জন, জল, গ্যালিলিও, দেবাংশীর মতো কালজয়ী নাটকের নির্দেশক ছিলেন তিনি। দীর্ঘ চৌত্রিশ বছর তিনি বালুরঘাট কলেজে অধ্যাপনা করেছেন। নাট্যচর্চায় অসামান্য অবদানের জন্য পশ্চিমবঙ্গ সরকার তাকে বঙ্গরত্ন সম্মানে ভূষিত করে। মঙ্গলবার দুপুরে তার মরদেহ বালুরঘাটে পৌঁছলে শ্রদ্ধা জানাতে উপচে পড়ে জনস্রোত। প্রথমে তার বাসভবনে, এরপর বালুরঘাট কলেজ ও ত্রিতীর্থ নাট্য দলে তাকে শেষ শ্রদ্ধা জানানো হয়। পরে খিদিরপুর মহাশ্মশানে তার শেষকৃত্য সম্পন্ন হয়। হরিমাধব মুখোপাধ্যায়ের প্রয়াণে শোকস্তব্ধ জেলার নাট্যপ্রেমীরা। এক নাট্যপ্রেমীর কথায় তিনি ছিলেন আমাদের পথপ্রদর্শক। নাটকের আলো নিভে গেলেও তার সৃষ্টি চিরস্মরণীয় হয়ে থাকবে।
এই মাধবদার দেহ এখানে চলে এলো, আমরা তেলেনা থেকে শিফট করলাম। কলকাতা থেকে যেই গাড়িতে এসছে সেই গাড়িটা শিফট করে লোকালে একটি গাড়ি আমাদের অম্বরীশ সরকার এবং চেয়ারম্যান, বালুরঘাট চেয়ারম্যান ব্যবস্থা করে দিয়েছেন। সেই গাড়িতে এখন ওই দেহ যাবে ওনার বাড়িতে, সেখানে যেসব কাজকর্ম আছে সেগুলো সারবার পরে কলেজ হয়ে যাবে ত্রিতীর্থ। ত্রিতীর্থে ঘন্টাখানেক থাকবে, তারপরে যাবে বার্নিং ঘাটে, সেখানে গিয়ে এটাই মোটামুটি।
এখানে কি সমস্ত
সত্যি বালুরঘাট শহর শোকস্তব্ধ, কারণ যে সমস্ত মহান ব্যক্তিত্ব যারা বালুরঘাট শহরকে সংস্কৃতির শহর হিসেবে পরিচিতি লাভের জন্য আমাদের যে সমস্ত মানুষের অবদান ছিল, তার মধ্যে হরিমাধব মুখা মুখোপাধ্যায় উনি একজন অন্যতম। তিনি নাট্যকার, নির্দেশক এবং অভিনেতা। তো তিনি বালুরঘাট শহরকে সংস্কৃতির শহর হিসেবে পরিচিতি লাভ ঘটানোর জন্য বালুরঘাট শহরকে যেভাবে চিনিয়েছেন, জানিয়েছেন এবং তার যে প্রয়াণে আজকে গতকাল তিনি আমাদের মধ্যে আর নেই, তিনি পরলোক গমন করেছেন, তার পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি আমরা এবং পাশাপাশি তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি।